ও যশোর পাড়ার মায়েরা, ও যশোর পাড়ার বোনেরা, আটলান্টিক মহাসাগরের নিচে যে ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীগুলো চলে, ওই ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণীরা ক্ষুধার জ্বালায় যখন চিৎকার মারে, ওই ক্ষুদ্র প্রাণীর চিৎকারের আওয়াজ স্বয়ং আমার আল্লাহ শুনতে পায়। ক্ষুদ্র প্রাণী আটলান্টিক মহাসাগরের নিচে। আমরা হচ্ছি জ্ঞান পাপী। কি পাপী বাবা? প্রবাদে একটা কথা আছে, প্রবাদে একটা কথা আছে, জেনে শুনে করে পাপ তার গুনাহ হয় না মাপ। আছে কথা আছে। আমরা সব জ্ঞান পাপী। মাহফিল প্রচুর হচ্ছে। হ্যাঁ, আমি তো আমি তো রাত জেগে জেগে রোগে আমি তো বুড়ো হয়ে গেছি। রাত জেগে জেগে রোগে। আজকের এক জেলা তো কালকের আর এক জেলা। আজকে দেখছি তো সমাজের হাল হকিকত, হাল হকিকত দেখছি তো। মেয়ের কাছে গিয়ে উকিল ওই বর্ণনাটা পড়ে, পড়ে মেয়েরে কি বলে, মা তুমি বলো আমি কবুল করিলাম। সমাজের কিছু কিছু মেয়েরা আছে বলতেছে হুজুর ওসব পড়তে হবে না, ফোনে মিটে গেছে। আর কিছু মেয়েরা আছে একটু কাঁদে, কবুল বলতে চায় না, পিছন দিক দিয়ে ভাবিরা ঠেলা মারে, কবুল বল কবুল বল। ও একটু ফোঁস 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 করে তারপরে বলে আমি কবুল করিলাম। এটা বলিয়ে নেয় কবার? আই জোরে বলে তিন। একবার বললে যথেষ্ট, তিনবার বলে আত্মতুষ্টির জন্য। তাহলে মেয়ে রাজি। এবার ওই তিনজন কোথায় আসে? হ্যাঁ, ছেলের কাছে এসে উকিলির হাতে আর ছেলের হাতে এরকম জোড়া লাগিয়ে দেয় না, দিয়ে বলে চোখে চোখে তাকাও। ইমাম সাহেব উকিল সাহেবকে বলছে, বলুন আনকাহতুকা মিন মুআক্কিলাতি আল মুসাম্মাত ফাতেমা খাতুন বিনতে আব্দুস সালাম বিনতে ইবনে আব্দুর রহিম বেইবাজি সাদাকিল মালুম। ছেলেকে বলছে বলো কাবিল তো। আর ও তো ওই বলার জন্য দুই ঠ্যাঙের নিচে বালিশ দিয়ে কায়দা মেরে বসে রয়েছে। কাবিল তো বলবে, তাই ও জানে যে কাবিল তো যদি না বলি আমারে দেবে। ও আর দেরি করিনি, ধাড়াম করে বলে দিয়েছে কাবিল তো।
মেয়ে বলল কবুল করিলাম, আর ছেলে কি বলছে? বলুন বলুন, কাবিল। দুটোর মানে এক, ভাষা আলাদা। মেয়েরটা বাংলা আর ছেলেরটা আরবি। কাজ কমপ্লিট, বিয়ে কমপ্লিট। বাড়ি এসছে। এক সপ্তাহ পরে ছেলেটা ওই মেয়েটারে কাছে ডেকে বলছে, শোনো আমি তোমাকে বিয়ে করেছি জানো? মেয়েটা চিন্তা করতেছে, আল্লাহ কি পাগল টাগল নাকি? এক সপ্তাহ হয়ে গেল, এখন আবার বলতেছে বিয়ে করেছি জানো, তার মানে? বলে আমি তো খুব জানি, আপনি আমার স্বামী, আমি আপনার স্ত্রী। বলে শোনো, শুধু জানলে হবে না, আজকের থেকে তোমাকে কিছু দায়িত্বের কথা বলছি। কি? আমার বাড়ির ভাত রান্না করা, তরি তরকারি রান্না করা, আঙিনা ঝাঁট দেওয়া, গরু ছাগলের সেবা যত্ন, আমার আব্বা মার সেবা যত্ন, এই দায়িত্বগুলো সব তোমার। মেয়েটা বলতেছে, উহ তা হবে না তো। যে তিনজনকে আমার কাছে পাঠিয়েছিলেন, একটা বায়ান শুনিয়ে আমাকে বলেছিল, মা তুমি বলো আমি কবুল করিলাম, ওই বর্ণনার ভিতরে তো এই কথাগুলো লেখা ছিল না। ও মেয়ে ঠিক বলছে না ভুল বলছে? এই জোরে বলেন, জোরে বলেন। এই তুই আগে বলিসনি কেন? তোর বাপের খেদমত করতে হবে, তোর মার খেদমত করতে হবে, তোর গরু থাকাতে হবে, ছাগল থাকাতে হবে, আগে বলিসনি কেন? সেদিন আমি ভেবে চিনতে দেখতাম তোর মতন মদ্দা লোকের কবুল বলতাম কিনা, তুই এখন শর্ত লাগাচ্ছিস কেন? পারলাম না। ওই বর্ণনার ভিতরে এই কথাগুলো লেখা নেই বলে ভদ্র মহিলা যদি দায়িত্বগুলো মেনে না নেন, ও ভদ্র মহিলার নসিবে কোনো স্বামী জুটবে? ওই মহিলা কবুল করিলাম বলার পরে আঙিনা যদি ঝাড় না ঝাড় না দেয়, গরু ছাগলের সেবা যত্ন যদি না করে, বাবাজি সাংসারিক কাজ যদি না করে, ওই মহিলার নসিবে যেমন কোন স্বামী যেটা অসম্ভব। আপনি যেদিন কলেমা শরীফ পড়েছেন, কলেমা পড়ার পরে নামাজের দায়িত্ব আপনার উপরে এসে গিয়েছে। কলেমা শরীফ পড়ার পরে রমজানের রোজার দায়িত্ব আপনার উপরে এসে গিয়েছে। কলেমা পড়ার পরে টাকা যদি থাকে হজের দায়িত্ব এসে গিয়েছে। কলেমা পড়ার পরে টাকা যদি থাকে যাকাতের দায়িত্ব এসে গিয়েছে। কলেমা পড়ার পরে মদ যদি বন্ধ না করো, কলেমা পড়ার পরে গাঁজা টানা যদি বন্ধ না করো, কলেমা পড়ার পরে সুদটা যদি বন্ধ না করো, শুধু কলেমায় জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। আমার কথা বুঝতে পারছেন?
আপনি বলবেন হুজুর তার নবীর হাদিস কি হবে? নবীর হাদিস সত্য, কিন্তু এই হাদিসের জায়গা আলাদা, হাদিস সত্য। ও আমার ভাইরা, আল্লাহ নবী বলেছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যে ব্যক্তি একবার কলেমা শরীফ পড়বে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসটি ওই ব্যক্তির জন্য প্রযোজ্য। একজন কাফের সকাল দশটায় কলেমা শরীফ পড়েছে, ওই ব্যক্তিটা জোহরের ওয়াক্ত আসার আগে মারা গিয়েছে। একটা কাফের কলেমা পড়েছে কটায়? জোরে বলুন না। মারা গিয়েছে কখন? ওই মানুষটা কি আল্লাহর ফরজ হুকুম অমান্য করার সময় পেয়েছে? ও ছেলেরা, ওই কাফের সকাল দশটায় কলেমা পড়েছে, জোহরের ওয়াক্ত আসার আগে মারা গিয়েছে। ওই ব্যক্তিটা আল্লাহর ফরজ হুকুম অমান্য করার সময় পায়নি। ওই ব্যক্তিটাকে কলেমা শরীফ সরাসরি আল্লাহ পাকের দয়ার জান্নাতে পৌঁছে দেবে। আমরা কলেমা পড়ার পরে নামাজ পড়ার সময় পেয়েছি, কলেমা পড়ার পরে মত থেকে জীবন বাঁচানোর সময় পেয়েছি, কলেমা পড়ার পরে রমজানের রোজা রাখার সময় পেয়েছি, কলেমা পড়ার পরে অন্যায় থেকে জীবন বাঁচানোর সময় পেয়েছি। বাবা, এরপরে যদি হগল বগল করে জীবন যাপন হয়, কলেমায় জান্নাতে যাওয়া কঠিন হয়ে যাবে। আমার কথা বুঝতে পারতেছেন বাপ? আজকে লক্ষ্য করে দেখুন তো, আমার সমাজে হগল বগলের সংখ্যা বেশি না? অস্ত প্রচুর হচ্ছে, অস্ত খুব হচ্ছে। আহা, অস্ত প্রচুর হচ্ছে। আমরা কি সর্বনাশ করছি বাবা। পৃথিবীর মানুষের দৃষ্টি আড়াল করে অনেক কিছু করা যায়, স্রষ্টার দৃষ্টি আড়াল করা, বলুন বলুন, যায় বাবা? যাবে? এখন দেখেন না দুনিয়ায় কত উন্নত উন্নত সব মেশিন আবিষ্কার হয়েছে। আপনি আপনি কলকাতায় যান, রাত দুটো রাত তিনটে কেউ নেই, কিন্তু আপনি যদি সিগন্যাল না মানেন, ওইভাবে যদি গাড়ি চালিয়ে যান, বাই পোস্ট কিংবা মোবাইলের মেসেজে আপনার নাম্বার গাড়ি দিয়ে আপনার মেসেজে কি আসবে? কেস আসবে। কেউ নেই সেখানে।
আপনার গাড়িটা কত স্পিডে যাচ্ছে, সব ক্যামেরা লাগানো, ধরে ফেলবে। বাবা, আপনার হাতের হাড় ভেঙে গেছে, কতটা ভেঙে গেছে, আপনি এক্স রে করবেন, রিপোর্ট বেরিয়ে আসবে। দুনিয়ার মেশিন যদি এই উন্নত হয়, আমার আল্লাহর সিসি ক্যামেরার পাওয়ার কি এর চেয়ে কম না বেশি? আরো জোরে বলেন।
আটলান্টিক মহাসাগরের নিচে ও যশোর পাড়ার জোয়ানেরা।